দর্শক, স্বাগত জানাচ্ছি মেকার কমিউনিকেশন প্রেজেন্স মতিঝিল থেকে অনুষ্ঠানে। ইফতেখার আলম আছে আপনাদের সাথে। সপ্তাহে পাঁচ দিন রবি থেকে বৃহস্পতি এই সময়টাতে, অর্থাৎ দুপুর দেড়টা থেকে দুটা পর্যন্ত আপনাদের সাথে থাকে আমি। ব্যবসা বাণিজ্যের নানা দিক, ব্যাংক, বিমা, আর্থিক প্রতিষ্ঠান সহ বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলি। আমার সাথে থাকেন একজন বিশেষজ্ঞ, যিনি তার মতামত এবং বিশ্লেষণ আপনাদের সামনে তুলে ধরেন। দর্শক, আজকে আমাদের বিষয় হচ্ছে আমাদের বাংলাদেশের আবাসন খাত। এই বিষয়ে কথা বলতে আমাদের স্টুডিওতে আজকে রয়েছেন অ্যাডভান্স হোমস প্রাইভেট লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক তৌহিদা ইসলাম, তৌহিদা সুলতানা। আমরা কথা বলছি তার সাথে। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে। প্রথমে জানতে চাবো যে সম্প্রতি কিন্তু আমরা দেখতে পেয়েছি যে আবাসন মেলা শেষ হলো, কেমন সাড়া পেয়েছেন?
ধন্যবাদ আপনাকে। দুই হাজার নয় সালের পর থেকে এ পর্যন্ত আমাদের যে রিহ্যাব থেকে ফেয়ার কমিটি যতগুলো মেলার আয়োজন করেছে, কোনো মেলারই তেমন সাড়া পাওয়া যায়নি, এটা দেশে বিদেশে। আর বাইরে যেটা এক ধরনের আসে যে খুব ভালো সাড়া পাওয়া যাচ্ছে, মূলত যারা আমরা ব্যবসায়ী, হ্যাঁ, এক ধরনের এটা মনে করেন পাবলিসিটির জন্য, হ্যাঁ, যে হ্যাঁ ফেয়ারের এখানটায় অ্যাকচুয়ালি এটা ডিটেলসে গেলে আমি এটা বলতে পারবো আপনাদেরকে। মূলত ডেভেলপাররা যখন নিয়ে যে স্টলের যে খরচ, হ্যাঁ, এরকম আমার আমার কাছে আমি বলতে পারবো দুই চারশো ইয়েদের ডেভেলপারদের, যে তারা তাদের যে স্টলের জন্য দুই লাখ টাকা করে যে জমা দিয়েছিল, ডিপোজিট দিয়েছিল, সেটুকুও তারা তুলতে পারেনি। সত্যিকার অর্থে এবারে মেলায় আশা করেছিল যারা কাস্টমাররা যে মনে হয় মার্কেটের অবস্থা খারাপ এখন, বা অর্থনৈতিক অবস্থা, গভর্নমেন্টও সিঙ্গেল ডিজিটের একটা লোন দিবে চিন্তা করতেছে, আমরা মনে হয় তিরিশ চল্লিশ লাখের মধ্যে আমরা এরকম ফ্ল্যাট পেতে পারি।
জি
অথবা আরেকটা ধারণা করছিল যে যেহেতু আমাদের প্রায় চল্লিশ হাজার ফ্ল্যাট, এটা সবারই জানা আছে, চল্লিশ পঞ্চাশ হাজার রেডি অ্যাপার্টমেন্ট আছে, তো এরকম একটা আশা করে যখন ওরা আসলো মেলায়, তখন তারা দেখলো যে আসলে তো এই ফ্ল্যাটগুলো সাধারণত যদি আমি ধরি এক হাজার স্কোয়ার ফিট থেকেও ধরি, সাধারণত একশো এক হাজার স্কোয়ার ফিটও নিলে পরে এটা ফিফটি ল্যাক্সের উপরে চলে আসে, কার পার্কিং, ইউটিলিটি সবকিছু সহ। সত্যিকার অর্থে ক্রয়সীমার বাইরে ছিল মিডিল ক্লাস, আমি লোয়ার মিডিল ক্লাস যদি বলি, upper middle class, lower middle class, এদের ক্রয়সীমার বাইরে, এই আর কি।
জি আচ্ছা, এই অবস্থাতে এক ধরনের আমরা তাহলে বলতে পারি কি স্থবিরতা চলছে এই খাতে?
অবশ্যই ভয়ঙ্কর আকারে স্থবিরতা চলছে। এটা মানে কি বলবো যে নয় সালের থেকে পরে তো আমাদের ছিল একটা কানেক্টিভিটি প্রবলেম, সরকার এটাকে উন্মুক্ত করে দিল, আমরা বেশ গ্যাস, ইলেকট্রিসিটি এগুলো পাচ্ছিলাম, কিন্তু মাঝখানে শেয়ার মার্কেট ধসের পরের থেকে বলতেছি, তারপরে ইদানিং যে জিনিসটা হলো, প্রথম দিকে একটা বাংলাদেশ ব্যাংকের গভর্নর সাহেবের একটা বক্তব্য আসছিল যে রিয়েল এস্টেট খাত হচ্ছিল অউৎপাদনশীল খাত। এই জিনিসগুলো আসার পরে সাধারণত রিয়েল এস্টেটটাকে দেখেন মানুষজন যেভাবে দেখে, আমরা যদি একটু পিছনে ফিরে তাকাই, আমাদের গার্মেন্টস সেক্টরের পরেই কিন্তু জিডিপিতে মনে করেন, আমি মনে করি যে অ্যাজ এ হোল সেক্টর যত বাংলাদেশের যে প্রতিষ্ঠানগুলো রয়ে গেছে, গার্মেন্টসের পরেই কিন্তু অবদান কিন্তু রিয়েল এস্টেটের। এখানটায় জিডিপিতে আমরা থার্টিন টু ফিফটিন পার্সেন্ট আমরা কিন্তু আমাদের এখানটায় রিয়েল এস্টেটের ভূমিকা রয়ে গেছে জিডিপির ক্ষেত্রে। শুধু তাই নয়, ছয় হাজার কোটি টাকার উপরে আমরা ইয়ারলি কিন্তু আমরা গভর্নমেন্টকে আমরা একটা রেমিটে ইয়ে দিই, আমরা তাদের আমাদের যে ট্যাক্সটা দিচ্ছি, আমরা যে আমাদের রেজিস্ট্রেশন বা এটা গভর্নমেন্ট কিন্তু এটা ইয়ারলি আমরা একটা স্ট্যাটিক্যাল ইয়েতে পেয়েছি যে ছয় হাজার কোটি টাকার উপরে। কিন্তু এই জায়গাটাতে ওভাবে আগ্রহ সহকারে, হ্যাঁ, এই যে মাদার কোম্পানি এরকম একটা বড় প্রতিষ্ঠান, এটা আমি শুধু রিয়েল এস্টেট বলতে মানে যারা আবাসন তারা না, আবাসনের সাথে তিনশো তেত্রিশটা আইটেম জড়িত, রড, সিমেন্ট সবকিছু মিলে, টাইলস, স্যানিটারি ফিটিং, ইলেকট্রিসিটি, এগুলো মিলে আমাদের আইটেম ওয়াইজে যদি নিয়ে আসি তিনশো তেত্রিশটা আইটেম, এগুলো মিলিয়ে কিন্তু গভর্নমেন্টের সাথে এখানে শুধু যে রাজস্ব তা না, এখানটায় জড়িত লেবার, এখানটায় মানুষের যে আমাদের যে কর্মসংস্থানে যে আমরা আয়োজন মানে অ্যারেঞ্জ করেছিলাম, বাইশ লক্ষ লেবার এখন বেকার হয়ে গিয়েছে। তো এইসব মিলিয়েই অ্যাকচুয়ালি যে বর্তমানে স্থবিরতার সাথে সাথে এটাতে বেকারত্ব বেড়ে যাচ্ছে, ওদিকে ব্যবসায়ীদের খারাপ অবস্থা, যারা অন্যান্য ব্যবসার সাথে সরকারও রাজস্ব হারাচ্ছে। কিছু নীতিমালার প্রয়োজন করলে আমি মনে করি যে এটা থেকে উঠে আসা, এই কাটিয়ে ওঠা, এই যে খারাপ পরিস্থিতিটা কাটিয়ে ওঠা সম্ভব।
এই ধরনের হঠাৎ করে দাম বেড়ে যাওয়ার কথা বলছেন, দাম বেড়ে যাওয়ার মূল কারণটা যদি বলতেন।
হ্যাঁ, দাম বেড়ে যাওয়ার প্রথমত কারণ যেটা হচ্ছে আমাদের দেশে যে যে বাণিজ্য মন্ত্রণালয় দিয়ে বা আমাদের যে সেক্টরকে দেখার কথা, যে ম্যাটেরিয়ালসের দাম, যে আমরা রড কিনতেছি বা টাইলস কিনতেছি, এইটার যে নীতি নির্ধারণ যারা করবে এখানটা একটা ল্যাকিংস রয়ে গেছে, এটা আমার ওপিনিয়ন। যেমন মনে করেন আপনি আপনার যদি কস্টিং হয়, আপনি একটা ল্যান্ডের সাধারণত ডেভেলপাররা একটা ল্যান্ড সাইনিং মানি হয় ফিফটি ফিফটি হয়, তো এই ক্ষেত্রে আমাদের পার স্কোয়ার ফিটের কস্টিং পড়ে যায় যদি লোকাল ফিটিংস, লোকাল ফিটিংস বলতে আমরা বুঝাই লোকাল টাইলস যদি দিই, বাইরে যদি চায়না বা ফ্রান্স এগুলো যদি না দিই, লোকাল ফিটিংস দিলে আমাদের চলে আসে চোদ্দশো থেকে ষোলোশো টাকা পার স্কোয়ার ফিট।
এদিকে আপনি বলছেন যে কোনো ঢাকা শহরে কোনো প্রাইম লোকেশনের কথা।
প্রাইম লোকেশন আমি কনস্ট্রাকশন খরচ বলতেছি, আর ডিপেন্ড করে যদি গুলশান, বনানী এগুলো যদি হয় এক্ষেত্রে আমাদের সাইনিং মানিটা বেশি দিতে হয়।
আচ্ছা,
কনস্ট্রাকশন খরচ আপনি বাংলাদেশে যে জায়গায় করেন না কেন, কোথাও পাইল করতে হবে, কোথাও পাইল করতে হবে না, কনস্ট্রাকশন খরচ কিন্তু সব জায়গায় একই, ফিটিংসের উপরে ডিপেন্ড করে। যদি গুলশানে হলে তখন আমরা ফিটিংসটা দিই ওই অনুযায়ী, কারণ গুলশানে আপনি বিক্রি করতে চান বাইশ হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার টাকা বারিধারা গুলশানে, হোয়ারাজ ওই জিনিসটাই আমরা করতেছি, ফিটিংসটা হয়তো লোকাল দিচ্ছি, কিন্তু আমাদের রড, ইট, বালি কোথাও তো ওখানটা আমাদের কম্প্রোমাইজ করার সুযোগ নাই। তো সেই ক্ষেত্রে আমাদেরকে পাঁচ হাজার টাকাও দিতে চাচ্ছে না। তো আপনি যেখানে বলতেছিলেন যে কেন দাম বেড়ে গেল, দাম বেড়ে গেল দুইটা কারণে। একটা হচ্ছে কিছু অসাধু ব্যবসায়ী এর মধ্যে ঢুকে গেছে, মনে করেন যার এই ব্যবসাটা করার কথা না, যারা পুরাতন করতেছিল করতেছিল, অনেকেরই ধারণা ছিল যে এখানটা অনেক মুনাফা করা যায়, রিয়েল এস্টেট এতে মনে হয় অনেক প্রফিট করা যায়। তা যারা যার দুটা ল্যান্ড ছিল সেও এই ব্যবসায় চলে আসছে, যার কিছু ব্ল্যাক মানি ছিল সেও এই ব্যবসায় চলে আসছে। দেখা যাচ্ছে যে আমি একটা ল্যান্ড নিব, আমি ব্যবসা করতে চাচ্ছি, এখানটায় সাইনিং মানি হওয়া উচিত ফিফটি ল্যাক্স, হ্যাঁ দিলেই হয়। কিন্তু যে লোকটা দেখতেছে যে তার কাছে কিছু টাকা রয়ে গেছে বা ভাবতেছে ঠিক আছে আমি দুইটা প্রজেক্টই করবো, তার বিজনেসের প্ল্যানিং না, তার টাকাটাকে হোয়াইট করা, পাশাপাশি আচ্ছা ঠিক আছে ব্যবসার একটা সেক্টর করা, এই একটা অশুভ প্রতিযোগিতার জন্য আজকে কিন্তু বেড়ে গেছে। সরকার যদি পুরোপুরি মানে এটা পদক্ষেপ নেয় যে ভালো মনিটরিং সেল করে, আমি তো মনে করি যদি এটাকে ক্রয়সীমা কেন, সরকার যদি সিঙ্গেল ডিজিটে নিয়ে আসে লোন, আর পাশাপাশি যে ডেভেলপারদেরকে মনিটরিং করবে যে সাইনিং মানির ক্ষেত্রে যে এইখানটায় এই সাইনিং মানির উপরে দিলে পরে যে ল্যান্ড ওনার চাচ্ছে তাকে এক ধরনের পানিশমেন্টের অ্যারেঞ্জ করবে। ল্যান্ড ওনার কেন এই সুযোগটা পাবে? সুযোগ পাচ্ছে আমাদেরই কিছু ডেভেলপারের জন্য। কারণ রিহ্যাবে সাড়ে বারোশো ডেভেলপারের বাইরেও সাত থেকে সাড়ে সাত হাজার কিন্তু রেজিস্টার মানে বাইরে তারা পার্সোনালি করে থাকে এগুলো কাজ, হ্যাঁ, সাইনিং মানি নিচ্ছে, ব্যবসা করতেছে, সেল করতেছে। তো এই দিক থেকে অ্যাকচুয়ালি এই মানে পুরোপুরি মনিটরিংটা ঠিক মতন হচ্ছে না। পাশাপাশি হচ্ছে হলো এই যে মার্কেটটাকে কন্ট্রোল করা, যে ইচ্ছা করলে আজকে ছাপ্পান্ন হাজার কালকে ছেচল্লিশ হাজার হচ্ছে, এত ডিফার তো হওয়ার কথা না। একদম র মেটেরিয়ালস থেকে গভর্নমেন্টের যদি এটা কি হচ্ছে, যদি এভাবে মনিটরিং অডিট এগুলো যদি হয়, তাহলে আমার মনে হয় ম্যাটেরিয়ালসের দাম বেড়ে গেলে ডেভেলপাররা কোথায় যাবে যারা অ্যাকচুয়ালি ব্যবসা করতে চাচ্ছে। তো ওভারঅল সবকিছু মিলিয়ে সাইনিং মানি, ল্যান্ডের বেচাকেনা এবং পাশাপাশি র ম্যাটেরিয়ালসগুলো, এই তিনটাকে যদি একত্রিত করে যদি করা যায়, আমি মনে করি যে ক্রয়সীমার মধ্যে মধ্যবিত্তদের জন্য ক্রয়সীমার মধ্যে আনা সম্ভব।
আপনিও নিজে বলেছেন, আপনার কথা সূত্র ধরে বলছি যে ভুইফোর প্রতিষ্ঠানের কথা, ভুইফোর ব্যক্তিদের কথা আমরা দেখতে পাচ্ছি, কিন্তু এই ধরনের প্রতিষ্ঠান এবং ব্যক্তির সংখ্যা কিন্তু কমছে না, বেশ বেড়ে চলেছে। আপনি রিহ্যাবের স্ট্যান্ডিং কমিটিতে ছিলেন, বিভিন্ন কমিটিতেও ছিলেন, এই অবস্থাতে আপনারা কি ধরনের পদক্ষেপ নিয়ে থাকেন যারা ভুইফোর সামনে চলে আসে তাদেরকে দমনের জন্য?
হ্যাঁ, সত্যিকার অর্থে খুব দুঃখের সাথে বলতে হচ্ছে, যে কোনো জায়গায় কোনো দাবি বলেন, কোনো প্রয়োজন বলেন, এটাতে কিন্তু প্রত্যেকটা সংগঠন কিন্তু এগিয়ে আসে। হ্যাঁ, মানে খুব দুঃখের সাথে যে জায়গাটাই বলতে হয়, আজকে নয় সালের পর থেকে আমাদের রিহ্যাব এত বড় একটা সংগঠন, আমাদের কিন্তু প্রচুর ফান্ড রয়ে গেছে। আমরা কিন্তু ইয়ারলি একটা ভালো রকমের একটা ইয়ারলি একটা চাঁদা দিই, যেটা আমাদের ডিপোজিট মানিও অনেক রয়ে গেছে। কিন্তু এই ক্ষেত্রে আমি মনে করি যে এই ভুইফোর বা যেটাই করতেছে, যদি রিহ্যাব যদি স্ট্রং হতো, কারণ কি সরকার বুঝতে সরকারকে বুঝতে হবে যে এটা ছয় হাজার কোটি টাকার উপরে আমি রাজস্ব হারাচ্ছি, অথবা আমার এখানটায় লক্ষ লক্ষ লোক আমার, কারণ সরকার তো সদিচ্ছা রয়ে গেছে, কিন্তু সরকার কাছে পর্যন্ত পৌঁছাতে হবে আমাদের মেসেজগুলো। আমি আজ আপনাদের চ্যানেলে বলতেছি, আমার এই মেসেজটা কিন্তু যাবে না, কিন্তু একটা প্রতিষ্ঠান, আমাদের যদি রিহ্যাবের প্রেসিডেন্ট, সেক্রেটারি, এরা যদি সবাই মিলে সংঘবদ্ধ হয়ে অ্যাসোসিয়েশন থেকে যায়, এটা তো বাধ্য। তা আমাদের প্রয়োজনগুলো বলতে হবে, কারা দোষ দোষ করতেছে, কারা রং করতেছে, কে আসতেছে কি, এটা তো নির্ধারণ করবে কারা? যারা হচ্ছে হলো ওখানে বসে আছে রিহ্যাবের, যারা ইসি কমিটিতে বসে আছে, তাদেরকে বিভিন্ন রকম আমাদের সেক্টর রয়ে গেছে, স্ট্যান্ডিং কমিটি, ফেয়ার কমিটি, এরকম আমাদের এগারোটা বারোটা সেক্টর রয়ে গেছে। ইভেন কি এই যে আপনি বলতেছেন যে ভুইফোর, এই এটার জন্য আমাদের একটা সেক্টর রয়ে গেছে, কিন্তু এখানটায় মনিটরিং দেখার লোক নাই। কারণটা একটা জিনিস আমি মনে করি, রিহ্যাবে ইলেকশন হচ্ছে না, হচ্ছে সিলেকশন। সিলেকশন হওয়ার দরুন যেটা হচ্ছে যে প্রপার যে লোকরা এসে এখানে মনিটরিং কন্ট্রোল করার কথা, বড় বড় ব্যবসায়ী রয়ে গেছে, সাউথ ব্রিজে আনিস ভাই, আমাদের অ্যাডভান্স ডেভেলপমেন্ট টেকনোলজি আনোয়ার ভাই, এরা হচ্ছে পথিকৃৎ, এদেরকে দেখে আমরা উৎসাহিত হয়ে এই ব্যবসায় এসেছি। কিন্তু আজকে ইনারা মানে কষ্টে ক্ষোভে দুঃখে একসময় ছিল রিহ্যাবের সাথে সম্পৃক্ত, ওনারা অনেক দূরে সরে গিয়েছে। কারণ কি, যখন আপনি এটাকে পরিবার বানিয়ে ফেলবেন, এটা ফ্যামিলি প্রপার্টিজ একটা অ্যাসোসিয়েশন বানাবেন, আপনি কোনো ভালো কিছু আশা করতে পারেন না তো এখান থেকে। তো আমি মনে করি যে সেটা যে অবৈধভাবে ব্যবসা করতে চাচ্ছে বা এই সেক্টরটাকে ডেভেলপমেন্টের জন্য আমাদের সবচেয়ে অ্যাসোসিয়েশনের ভূমিকা সবচেয়ে গুরুত্বপূর্ণ।
তৌহিদা সুলতানা, আমরা ছোট্ট একটা বিরতিতে যাব, তার আগে আপনার কাছে সংক্ষিপ্ত আকারে যে জিনিস জানতে যাবো সেটা হচ্ছে আপনারা ঐক্যবদ্ধ হয়ে কাজ করার জন্য চাচ্ছেন কিনা বা আপনাদের পক্ষ থেকে এই ধরনের উদ্যোগ নেওয়া হচ্ছে কিনা।
অবশ্যই আমরা ঐক্যবদ্ধ হয়েই কাজ করতে চাচ্ছি, কিন্তু কিছু মুষ্টিমেয় লোকজন এটাকে মনে করেন যে ব্যবসায় যাকে যে চেয়ারে বসার কথা না, সে তো বুঝতেছে না যে কার কি প্রবলেম। এবারে এজিএম আমাদের হয়ে গেল সোনারগাঁতে, ডেভেলপারদের কষ্ট, তারা গাড়ি বিক্রি করে এখন বাসে উঠে তারা চাকরি খুঁজতেছে, ইভেন কি বলতেছে প্রিজন সেলে করুক, কারণ কি ব্যাংক লোন নিয়ে তো রিয়েল এস্টেট সেক্টরটা এমন একটা জায়গা, এখানটায় কিন্তু ফুললি হান্ড্রেড পার্সেন্ট ইনভেস্টমেন্ট। আপনাকে কেউ র মেটেরিয়ালস কিছু যদি দেয় বাকি, আপনাকে ফিফটিন ডেজ দেবে, হান্ড্রেড পার্সেন্ট আমাদের কোটি। যেদিন থেকে আমরা ওপেনিং শুরু করি, মাটি কাটা শুরু হয়, যেখান থেকে শুরুর দিন থেকে আমাদের শুরু হয়ে যায় লক্ষ লক্ষ টাকা ইনভেস্টমেন্ট। একটা পাঁচ কাঠা জায়গায় যদি আপনি ground plus G plus six করেন, মানে সাততলা এখন দেয় ফারের নিয়মে, এখানে মিনিমাম চার থেকে পাঁচ কোটি টাকা খরচ হয়।
তৌহিদা সুলতানা, আমরা একটা ছোট্ট বিরতিতে যাচ্ছি, বিরতির পর ফেরত এসে এই খাতের অন্যান্য বিষয় নিয়ে আপনার সাথে কথা বলছি। দর্শক, মেকার কমিউনিকেশন প্রেজেন্স মতিঝিল থেকে অনুষ্ঠানের নিচে ছোট্ট একটা বিরতি, ফিরছি একটু পরে, আমাদের সঙ্গে থাকুন। দর্শক, মেকার কমিউনিকেশন প্রেজেন্স মতিঝিল থেকে অনুষ্ঠানে বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি। বাংলাদেশের আবাসন খাত এ বিষয়ে আমরা কথা বলছি অ্যাডভান্স হোমস প্রাইভেট লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক তৌহিদা সুলতানার সাথে। আমরা প্রকল্প সহ বিভিন্ন বিষয় এবং যেগুলি সমস্যাগুলোর কথা বলছিলাম, বিনিয়োগ পরিস্থিতিটা আপনার কাছে জানতে চাবো যে আসলে নতুন বিনিয়োগ হচ্ছে কিনা, যদি হয়ে থাকে তাহলে সেই পরিস্থিতিও জানাবেন, যদি না হয়ে থাকে কারণটা আপনার কাছে জানতে চাচ্ছি।
প্রথমত যদি নতুন বিনিয়োগ বলেন, আমি আমার থেকে বলি, যেহেতু আমি এখানে এসেছি, আমাদের হাতে আরো তিনটা প্রজেক্ট ছিল, নতুন বিনিয়োগে আমরা যাচ্ছি না। আমাদের প্রিভিয়াস যে প্রজেক্টগুলো ওগুলো হ্যান্ডওভার করতেছি, আগের প্ল্যানিং যে ল্যান্ড প্রজেক্ট এগুলোকে নিয়ে কাজ করতেছি। এবারে অন্যান্যদের কথা বলি, বেশিরভাগ ডেভেলপাররা কোনো নতুন প্রজেক্ট করতেছে না, কারণ কি, তার তো পুরো ইনভেস্টমেন্টটা ওখানে আটকে আছে, ব্যাংকের লোন পরিশোধ করতে পারতেছে না, সেল নেই, তাই কেউ তো এই রিস্কটা নিবে না। সেই ক্ষেত্রে কোনো নতুন বিনিয়োগ হচ্ছে না। আরেকটা বিনিয়োগের ক্ষেত্রে যদি আপনি বলেন যে আগ্রহ হারাচ্ছে, অনেক বিদেশি বিনিয়োগকারীও কিন্তু আমাদের বাংলাদেশে এসেছিলেন।
জি
আমি এই ক্ষেত্রে বলতে পারি বিভিন্ন দেশের মধ্যে অন্যতম এম বদিউজ্জামান সাহেব, সিঙ্গাপুর প্রবাসী, উনি উনি কিন্তু এখানটায় করবেন বলে উনি দেড়শো বিঘা ল্যান্ডও কিনেছিলেন। ওনার প্ল্যানিংটা ছিল যে মানুষ এত ফ্ল্যাটে এরকম করে থাকে, ডুপ্লেক্স করে করব, একটু এক্সপান্ডেড শহর হবে, একটু দূরে এটা নেওয়া হয়েছিল, জমিগুলো উনি নিয়েছিলেন। কিন্তু এইখানটায় বাংলাদেশের আসার পরে ওনার যে সহযোগিতা বা যেটা পাওয়ার কথা ছিল, তো উনি ডিজায়ার্ড হয়ে উনি এগুলো সব সোল্ড আউট করে চলে গেল। তো এরকম বদিউজ্জামান সাহেব একটা উদাহরণ না, এরকম অনেক যারা প্রবাসী রয়েছে। আমি এই যে আসলাম মাস দুয়েক আগে, আমি আমেরিকায় গিয়েছিলাম, ওখানে আসলাম, ওখানে অনেকেই আছে, তাদের কাছে কিন্তু ভালো ভালো ফান্ড আছে, কিন্তু ওনারা খুব দ্বিধাদ্বন্দ্বে ভোগে। কেমন দ্বিধাদ্বন্দ্বে ভোগে? প্রথমত তারা ভাবে যে বাংলাদেশে এই টাকাটা যখন বিনিয়োগ করবে, এটা তো একটা প্রসেসের মাধ্যমে নিয়ে আসতে হয়, আপনাকে রেমিটেন্স দিয়ে আপনাকে বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে এটাকে নিয়ে আসতে হয়। তো নিয়ে আসার পর তাদের মধ্যে সবচেয়ে বেশি ভীতি কাজ করে যে আদৌ আমি এটাকে নিয়ে যেতে পারবো কিনা, কারণ ওদের কাছে প্রথমেই মনে হয় যে আমরা আইনের বাইরেই বেশি কাজগুলো করি। এই কারণে সরকারকে এগিয়ে আসতে হবে তাদেরকে। সরকার কিন্তু এগিয়ে আসতেছে তা না, কিন্তু সরকার কিন্তু বিভিন্ন জায়গায় যাচ্ছে, বিভিন্ন সেমিনার করতেছে, বাংলাদেশ ব্যাংক, বিভিন্ন ব্যাংকরা যাচ্ছে, ব্যবসায়ীদেরকে খুঁজে বের করে তাদেরকে উৎসাহিত করতেছে, কিন্তু ওই পর্যন্ত কাগজে কলমে আর ওই সেমিনার পর্যন্তই রয়ে যাচ্ছে। তারপরে যে ফ্যাসিলিটিস গুলো দিতে হবে, যে আপনাকে আগ্রহ দেখাতে গেলে আচ্ছা আসেন আমি ব্যাংকিং ফ্যাসিলিটিস এটা দিচ্ছি, আপনাকে এই ক্ষেত্রে এই দিচ্ছি, আপনাকে প্রশাসনিক এটা দিচ্ছি, আইনত আপনাকে এটা দিচ্ছি, একটা রেজিস্টার্ড কোম্পানি জয়েন্ট স্টকের আপনার এই সুবিধা দিচ্ছি, এই সুবিধাগুলো কিন্তু পায় না অনেকে। কিন্তু আমার পরিচিত অনেকেই এসেছেন, ভালো এস্টাবলিশ বিজনেসম্যান বা তারা চাচ্ছেও, কিন্তু ওই যে ওই আনসার্টেনিটিটা থাকে। তো এই ক্ষেত্রে আমার কাছে মনে হয় বিনিয়োগের ক্ষেত্রে যদি এখানে অবশ্যই রিহ্যাবেরও ভূমিকা রয়ে গেছে, পাশাপাশি সরকারেরও, আমাদের পূর্ত মন্ত্রণালয় যা রয়ে গেছে, আমাদের মন্ত্রণালয়গুলো যারা বিদেশি প্রবাসী মন্ত্রণালয়, এরা হচ্ছে হলো যদি তাদেরকে উৎসাহিত করে, শুধু উৎসাহিত না, তাদেরকে ফ্যাসিলিটিসগুলো তাদেরকে ধরে নিয়ে এসে এখানে ইনভেস্ট করে অ্যাসুরেন্স দেয়, তাহলে আমি মনে করি যে বাইরের বিনিয়োগকারী এখানটায় বিনিয়োগ করবে। হ্যাঁ
এর মধ্যেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি নতুন শহরের ঘোষণা দেওয়া হচ্ছে। আমরা পূর্বাঞ্চলের দিকে নজর দিতে পারি, আমরা সাভারের আমিনবাজার কিংবা মোহাম্মদপুরের পিছন দিকে যে জায়গাগুলো আছে সেগুলো কিন্তু নতুন করে স্যাটেলাইট সিটির কথা বলা হচ্ছে, ঢাকা শহরকে সরে যাওয়ার কথা বলা হচ্ছে। ওইসব প্রকল্পে আসলে কি অবস্থা আমাদের যদি জানাতেন।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। সেটা হচ্ছে যে এই যে এটা ভালো দিক ছিল, যখন চিন্তা ভাবনা শুরু করলো ডেভেলপাররা বা সরকার থেকেই শুরু করলো, অ্যাকচুয়ালি এগুলো মাথায় কোথায় আসলো, যখন আমাদের উত্তরা প্রকল্প, উত্তরা তৃতীয় প্রকল্প, ঝিলমিল প্রকল্প, রাজউক পূর্বাচল প্রকল্প, তখন কিন্তু যারা ল্যান্ড ব্যবসা করতো, আজকে আমিন মোহাম্মদ ফাউন্ডেশন, বড় বড় যারা ল্যান্ড ব্যবসার সাথে জড়িত অনেকে আছে, তারা করলো কি এসব ল্যান্ড নেওয়া শুরু করলো। আমাদেরও ল্যান্ড প্রজেক্ট রয়ে গেছে। পাশাপাশি হচ্ছে কি এখানটায় মাঝখানে চলে আসলো ড্যাপ। ড্যাপ একটা ডিটেল আপনারা জানেন মনে হয়, ড্যাপ নিয়ে এটা বললে একটা লম্বা সময় যাবে।
Detail area plan
ড্যাপ এসে তারা কিছু নীতি নির্ধারণ করলো। তা আমার প্রশ্নটা এখানটায়, এক্সপান্ডেড হচ্ছে ফাইন, এটা একটা ভালো দিক, এটা শুভ, এটা অশুভ না, এটা শুভ আমাদের জন্য যে ঢাকার মধ্যে চাপগুলো কমেছে। পৃথিবীর যত উন্নত দেশগুলোতে দেখেন শহর কিন্তু বাড়তেইছে, ওখানে কমিউনিকেশন ভালো আছে ওখানকার, তাই না? এই যোগাযোগ ব্যবস্থাগুলো যদি আমরা করে দিতে পারি, এটা ভালোর দিক। কিন্তু আপনাকে দেখতে হবে ওই ভালো জায়গা আমি ল্যান্ড প্রজেক্ট করতে গিয়ে কি আমি নদী নালা ভরাট করে ফেলতেছি? আপনি আজকে দেখেন বর্ষা হয়ে গেলে পুরো ঢাকা শহর জমে যায়, গাড়ি ঘোড়া বন্ধ হয়ে যায়, কাজ স্থবির হয়ে যায়। মানেটা কি? আমাদের পরিকল্পনার অনেক অভাব রয়ে গেছে। একটার সাথে একটা কিন্তু ওতপ্রোতভাবে জড়িত। আপনি প্ল্যানিং করবেন, আপনি এক্সপান্ড করবেন শহর, এর সাথে কি আমাদের প্ল্যানিং জড়িত, তাহলে আমাদের গভর্নমেন্টের প্ল্যানিং কমিশন থেকে যদি ওভাবে বসে ওদেরকে নিয়ে কথা, তাহলে হয় কি, তা এই যে কিছু বলেন না ব্যবসায়ী, হঠাৎ করে একটা পেলো একটা এলাকা, মনে করেন একটা বিল পেলো, কিছু পেলো, ভরাট করে ফেলতেছে। ভরাট করার পরে ভুক্তভোগী কারা হচ্ছে দেখেন, বড় বড় ভালো ভালো পেপারে টিভিতে অ্যাড দিচ্ছে, অফার করতেছে, কারা ভুক্তভোগী হচ্ছে জানেন? যারা না বুঝে অফার দিচ্ছে যে এক লাখ দেড় লাখ টাকা হলে কাঠা, এরকম করে দিচ্ছে, কত অফার দিচ্ছে, এলইডি, বাইরে যাওয়ার প্লেনের টিকিট, প্যাকেজ, এগুলো দিচ্ছে। নেওয়ার পরে যেগুলা হচ্ছে ওগুলো তো ল্যান্ডের খাস খাস ল্যান্ড, গভর্নমেন্টের খাস ল্যান্ড। তো গভর্নমেন্টের যে উচিতটা ছিল, যখন লোকটা ভরাট করতেছে, আজকে দেখেন আশিয়ান সিটিকে তারপরে হচ্ছে হলো আমাদের আমিন মোহাম্মদ ফাউন্ডেশনকে সরকার থেকে তাদের এটাকে প্রকল্প অনুমোদন দেয়নি, বলছে যে এটা হচ্ছে তোমরা ড্রেজিং করে আবার যেটা বালি ভরাট করছো সেই বালিকে আবার তোমরা ভরাট করে আবার বিল করো। আজকে অনেকের নাম এখানে বলা যাবে, অনেক বড় বড় গ্রুপ যারা কোম্পানি রয়ে গেছে তাদেরকে বলা হচ্ছে। সেদিন কোথায় ছিল? আজকে যখন বলতেছে যে ভরাট হয়ে গেছে, যখন সয়লাব হয়ে যাচ্ছে, বন্যা পরিস্থিতি অবনতি, আমাদের দেশে বর্ষা হলে পরে পানি পানির যে অবস্থা হচ্ছে আমরা দেখতেছি যে বসবাস অযোগ্য, সেই সময়টা এখন কেন মনে হচ্ছে? যে সময় ভরাট করলো ওই সময় তো সবার চোখের সামনেই হচ্ছিল এই জিনিসগুলো। তো এই আর কি, এই কারণেই ফ্রাস্ট্রেটেড। মানে আপনি যদি বলেন এক্সপান্ডেডের ক্ষেত্রে আমি খুবই আশাবাদী, যখন কিন্তু আমি এইটার পক্ষপাতী না যে অবৈধ জমি বা গভর্নমেন্টের সরকারের যে ড্যাপ এরিয়ার মধ্যে যে এটা জলাধার হিসাবে যেটাকে করা হয়েছে, হ্যাঁ অবশ্যই প্রাকৃতিক পরিবেশকে সুরক্ষা এটাকে এগিয়ে যেতে হবে।
অর্থাৎ প্রাকৃতিক পরিবেশ সুরক্ষা রেখে এগিয়ে যাওয়াটা জরুরি।
এখন আসেন আমাকে বিল ভরাট করে যেতে হবে কেন? আপনি তো যদি আমি আমরা যেমন প্রজেক্ট নিচ্ছি গোপালগঞ্জে, গোপালগঞ্জে আমাদের ল্যান্ড রয়ে গেছে। আজকে আপনার পদ্মা সেতু হয়ে গেলে আপনি গোপালগঞ্জ মাওয়া থেকে শুরু করে কেরানীগঞ্জ থেকে ফরিদপুর, গোপালগঞ্জ, বাগেরহাট, খুলনা, পুরো ওই অঞ্চলটাতে একটা বড় চেঞ্জ আসবে। তাহলে আমাকে কেন নদী ভরাট করে আর কেন ঢাকার উপরে বেস করতে হবে আজকে?
তৌহিদা সুলতানা, আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে আপনার কাছে আমি সর্বশেষ যেটি জানতে চাবো, সামনে আপনাদের যেসব পরিকল্পনাগুলো আছে রিহ্যাবের পক্ষ থেকে বা আপনারা যারা কাজ করছেন, এগুলি কি পরিবেশ বান্ধব হয়ে আমাদের যারা সাধারণ আছে তাদের জন্য উপকারিত হবে কিনা?
হ্যাঁ অবশ্যই। এখন এই যে আমাদের যখন চলে আসলো এই যে ফারের নিয়মটা যখন চলে আসলো রাজউক থেকে, এটা পরিবেশ বান্ধব চিন্তা করেই করা হয়েছিল। ফার্মিনেস হচ্ছে আগে ছিল আমরা এদিকে বাড়তাম, এখন আমরা উপরের দিকে আমরা এটাকে করতেছি, মানে গ্রিন জোনটা জানি বাড়ে, একটা বিল্ডিং এর সাথে আরেকটা বিল্ডিং এ জানি একটুখানি থাকে আলো বাতাসের ব্যাপারগুলো, গ্রিন জোন, আবার এগুলো চিন্তা করে করা হচ্ছে। কিন্তু এটুকু এটাকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু ওভাবে মনিটরিং নাই বলে কিন্তু সবাই যে পালন করতেছে তা কিন্তু না। হ্যাঁ
আমরা কি আশা করতে পারি যে মনিটরিং যদি পরিপূর্ণভাবে হয়ে থাকে তাহলে আমরা একটা সুন্দর বাসযোগ্য নগরী দেখতে পাবো?
অবশ্যই যদি মনিটরিং পরিপূর্ণ হয়, প্রত্যেকটা মাস্ট যদি যে কয়টা ফ্ল্যাট সেই কয়টা যদি গ্যারেজ হয়, কার পার্কিং এর অ্যারেঞ্জ যদি হয়, প্ল্যানিং করে যদি সব কাজ হয়, রাজউক যেভাবে অ্যাপ্রুভাল দিচ্ছে সেই অনুযায়ী যদি হয়, সবচেয়ে প্রথমে বন্ধ করতে হবে যে কয়টা ফ্ল্যাট সেই কয়টা। এটার গাড়ি কারো দুইটা তিনটা থাকে সেটা আলাদা কথা, অনেকে করে কি গ্রাউন্ড ফ্লোরে দেখা দেয় একটা দুইটা গাড়ি, কিন্তু ওখানে বত্রিশটা ফ্ল্যাট তিরিশটা ফ্ল্যাট। সো এই জিনিসগুলোকে প্ল্যানিং এর মধ্যে আনলে পরে, এবং গ্রিন জোন বলে যেটা ছাড়তেছি আমরা দেখাচ্ছি আদৌ কি ওটা গ্রিন জোন ছাড়তেছি কিনা, এই তারপরে এই জিনিসগুলোকে দেখলে আমি মনে করি যে আমরা একটা সুন্দর পরিকল্পনা পরিকল্পিত একটা নগর দিতে পারবো, উপহার দিতে পারবো আমরা যারা আবাসন ব্যবসায়ী।
তৌহিদা সুলতানা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই অনুষ্ঠানে আসার জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
দর্শক, মেকার কমিউনিকেশন প্রেজেন্ট মতিঝিল থেকে অনুষ্ঠানে আজকে এ পর্যন্তই। আগামী পর্বে নতুন কোনো বিষয় নিয়ে কথা হবে। ততক্ষণ পর্যন্ত চ্যানেল টোয়েন্টি ফোরের সাথে থাকুন।